আপনি কি জানেন, আপনার পোশাকের একটি অংশ আপনাকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান রত্নে পরিণত করতে পারে? আপনি কি কখনো ভেবে দেখেছেন যে পর্দাকে অনেকে বোঝা মনে করে, সেটাই আসলে আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো সুরক্ষার ঢাল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to Taleem for Sisters. আজকের ভিডিওটি তাদের জন্য যারা পর্দা করেন বা পর্দা করতে চান, কিন্তু এর আসল গুরুত্ব ও ফজিলত সম্পর্কে পুরোপুরি জানেন না। আমরা আজ পর্দা করার এমন ৫টি অবিশ্বাস্য ফজিলত জানব, যা শোনার পর আপনার ঈমান তাজা হয়ে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ৫ নম্বর ফজিলতটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথম ফজিলত, আল্লাহর সরাসরি আদেশ পালন ও জান্নাতের সর্বোচ্চ পুরস্কার। পর্দা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মুমিন নারীদের জন্য একটি সুস্পষ্ট নির্দেশ। যখন আপনি পর্দা করেন, তখন আপনি কেবল একটি পোশাক পরেন না, বরং আপনি আপনার স্রষ্টার প্রতি আপনার পূর্ণ আনুগত্য প্রকাশ করেন। আর আল্লাহ তার অনুগত বান্দাদের জন্য কি প্রস্তুত রেখেছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী আল্লাহর সন্তুষ্টির জন্য পর্দা করে, তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। এর চেয়ে বড় পুরস্কারের কি হতে পারে? দ্বিতীয় ফজিলত, অবাঞ্ছিত নজর ও অনিষ্ট থেকে সম্পূর্ণ সুরক্ষা। পর্দা একজন নারীকে সমাজের খারাপ দৃষ্টি ও ফিতনা থেকে রক্ষা করে। কল্পনা করুন, সবচেয়ে মূল্যবান রত্নটিকে যেমন সাবধানে রাখা হয়, পর্দা আপনাকে ঠিক সেই মর্যাদা দেয়। এটি আপনার চারদিকে একটি অদৃশ্য প্রাচীর তৈরি করে, যা আপনাকে হয়রানি ও কটূক্তি থেকে বাঁচায়। পর্দা আপনার সৌন্দর্যকে সস্তা করে না, বরং আপনার মর্যাদা ও পবিত্রতাকে নিশ্চিত করে। তৃতীয় ফজিলত, আত্মমর্যাদা বৃদ্ধি এবং ভেতরের অনাবিল শান্তি। পর্দা একজন নারীকে তার বাহ্যিক সৌন্দর্যের প্রতিযোগিতা থেকে মুক্তি দেয়। যখন আপনি পর্দা করেন, তখন মানুষ আপনার পোশাক বা চেহারা নিয়ে নয়, বরং আপনার জ্ঞান, চরিত্র এবং ব্যক্তিত্ব নিয়ে আলোচনা করে। পর্দা আপনাকে শেখায় যে আপনার মূল্য আপনার শরীরের মধ্যে নয়, বরং আপনার ঈমান ও তাকওয়ার মধ্যে। এই আত্মমর্যাদাবোধ একজন নারীকে এক গভীর মানসিক শান্তি এনে দেয়। চতুর্থ ফজিলত, মুসলিম উম্মার অবিচ্ছেদ্য অংশ হিসেবে পরিচিতি। পর্দা হলো একজন মুসলিম নারীর পরিচয়ের প্রতীক। এটি কেবল একটি ধর্মীয় বাধ্যবাধকতা নয়, এটি আপনার বিশ্বাস ও আদর্শের প্রকাশ। যখন আপনি পর্দা করেন, তখন আপনি বিশ্বজুড়ে কোটি কোটি মুসলিম নারীর সাথে একাত্মতা ঘোষণা করেন। এই পরিচয় আপনাকে আপনার ধর্মীয় ঐতিহ্যের সাথে যুক্ত করে এবং আপনার ঈমানকে আরও মজবুত করে তোলে। এবং অবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলত, একটি পবিত্র ও সুস্থ সমাজ গঠনে আপনার সরাসরি অবদান। পর্দা শুধু ব্যক্তিগত ইবাদত নয়, এটি একটি সামাজিক দায়িত্ব। যখন নারী ও পুরুষ উভয়ই পর্দার বিধান মেনে চলে, তখন সমাজে অশ্লীলতা ও অন্যায় কমে আসে।
পর্দা পরোক্ষভাবে পুরুষদেরকেও তাদের দৃষ্টি সংযত রাখতে সাহায্য করে। যখন আপনি পর্দা করেন, তখন আপনি কেবল নিজেকে রক্ষা করেন না, বরং আপনি আপনার পরিবার, আপনার সমাজ এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুস্থ পরিবেশ উপহার দেন। তাহলে দেখলেন তো, পর্দা কেবল একটি বাধ্যবাধকতা নয়, এটি পাঁচটি বিশাল ফজিলত ও পুরস্কারের চাবিকাঠি। এটি সুরক্ষা, শান্তি, মর্যাদা এবং জান্নাতের পথ। আপনি যদি এখনও পর্দা শুরু না করে থাকেন, তবে আজই দৃঢ় সংকল্প নিন। আর যারা করছেন, তারা আল্লাহর শুকরিয়া আদায় করুন। এই ফজিলতগুলো অন্যদের জানাতে ভিডিওটি শেয়ার করুন। আপনার মতামত কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে পর্দা করার তৌফিক দিন। আমিন।